খুলনার কয়রা উপজেলার কালনা গ্রামের জুলফিকার হাওলাদারের ছেলে মহসিন রেজার জমি দখলের চেষ্টায় রাতের আঁধারে ঘেরা বেড়া ভাঙচুরের অভিযোগ উঠেছে। কয়রা উপজেলার প্রতিনিধি শহীদুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মাওলানা শাহবাজের বিরুদ্ধে মহারাজপুর ইউনিয়ন পরিষদে মহসিন রেজার লিখিত অভিযোগ থেকে জানা যায়, উপজেলার কালনা মৌজার BRS ১৭৪ নম্বর খতিয়ানের বিভিন্ন দাগের মধ্য হতে ৮ শতক সম্পত্তিতে শান্তিপূর্ণভাবে ২২/১২/২০২০ তারিখ হইতে BRS ১২৩৬ এবং ১২৩৭ দাগে ১৬.৫০ একর সম্পত্তিতে মহসিন রেজা সেখানে বসতঘর ও গাছগাছালি লাগিয়ে পুকুর খনন করে শান্তিপূর্ণভাবে ভোগ দখল করে আসছে। এর মধ্যে BRS ২৬-১৭-৪ খতিয়ান চূড়ান্ত প্রকাশিত হলে দেখা যায়, আবু মুসার অংশে প্রাপ্ত ০.০৮ একর সম্পত্তি বিবাদী শাহবাজ হোসেনের ভূমি জরিপ কর্মচারীদের সহিত যোগসাজশে নিজেদের নামে রেকর্ড করে নেন। রেকর্ড সংশোধনের জন্য মহসিন রেজা খুলনায় বিজ্ঞ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা দায়ের করেন, যার মামলা নম্বর ল্যান্ড ৩৮০/২৩। মামলার জেতার জন্য মাওলানা শাহবাজ ১৬ মে রাতের আধারে সন্ত্রাসী নিয়ে মাওলানা শাহবাজ সীমানা প্রাচীর উচ্ছেদ করে নেন। ইতিপূর্বে মাওলানার নামে রাষ্ট্রদ্রোহী মামলা, মসজিদের মালামাল চুরি করা, ছাত্রী ধর্ষণ সহ বিভিন্ন অপরাধের প্রতিবেদনে বিভিন্ন জাতীয় ও আঞ্চলিক পত্রিকায় প্রকাশিত হয়। মহসিন রেজা তার বেড়া ভাঙচুরের সঠিক বিচার দাবি জানান। এ বিষয়ে জানতে মাওলানা শাহবাজের মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করলে তার ফোনটি বন্ধ পাওয়া যায়। এ বিষয়ে মহারাজপুর ইউনিয়নের চেয়ারম্যান আবদুল্লাহ আল মাহমুদ জানান, লিখিত অভিযোগ পেয়েছি, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি মমেনা খাতুনের কাছ থেকে 2020 সালে কালনা মৌজা 17 শতক জমি কিনছিলাম। সেই 17 শতক জমিতে মমেনা খাতুন ভোগ দখলে ছিলেন 1991 সালের থেকে। আমি তার কাছ থেকে কেনার পরে আমি 2020 সালের থেকে এখানে ভোগ দখলে আসি। আমি এখান থেকে পিছনে পাঁচিল আছে, পাঁচিলের সঙ্গে এই সাইড দিয়ে ঘেরা দিয়ে, এ পাশ দিয়ে ঘেরা দিয়ে আমি শান্তিপূর্ণভাবে বসবাস করতেছিলাম।
পাঁচিলটা কার?
পাঁচিলটা আমার, ঘেরাটাও আমার। এর মধ্যে আমার এই মমেনা খাতুন মুরব্বী ছিল, ওনার 8 শতক জমি মাওলানা শাহবাজ হোসেন, উনি হচ্ছে জামায়াতের নেতা মাওলানা শাহবাজ হোসেন, উনি হচ্ছে 8 শতক জমি রেকর্ড করে নিয়েছে। আমি তার 8 শতক জমির বিরুদ্ধে ল্যান্ডে আপনার আছে ল্যান্ড 380/23 একটা আমি ল্যান্ডে মামলা করছি।
Survey land.
হ্যাঁ, সার্ভে ল্যান্ড খুলনায় মামলা করছি। এই তার কপি, এই যে 380/23 ল্যান্ড এখানে দেখা যাচ্ছে। এখন এই মামলা সাক্ষী দিয়ে আসছি, জায়গাটা আমার দখলে ছিল, তো রায়টা আমার পক্ষে হবে, এই জন্য আমার দখল উচ্ছেদ করার জন্য সে রাত্রি দুর্বৃত্তদের সাথে নিয়ে আমার জায়গাটা হচ্ছে বেদখল করার প্রতিকার হিসেবে চাচ্ছি যে আমি আমার জায়গাটা যাতে করে ফিরে পাই, আমি ল্যান্ড ট্রাইব্যুনাল থেকে যাতে করে সাহেব যেন ভুল না বোঝে যে আমার জায়গাটা আমার দখলে আছে, এটা সে যেন বেদখল করেছে, যে সে দেখাবে যে জায়গাটা তার দখলে নাই, এটা যেন সে ভুল না বোঝে, এই জন্য আজকের আমার এই সংবাদ সম্মেলন করা।